Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। তো এখন বাজে সকাল 5:30। তো এখন থেকে ভ্লগটা আমি শুরু করেছি। আজ শনিবার, তো আজকের ভ্লগটা তোমরা পাবে রবিবার দিন। তো এই যে আমি দেখো চা বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো এই যে আমি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমি স্কুলে পৌঁছে গিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। সবাই বাচ্চাদেরকে দিয়ে আর এখানে বসে বসে গল্প করছে। তো আমি তো থাকি না, প্রতিদিন ওকে স্কুলে দিয়ে আর বাড়ি ফিরে চলে যাই। ছুটির সময় ওর বাবা এসে ওকে নিয়ে যায়। তো আজকে 2.5 ঘন্টা কীভাবে কাটাবো সেটাই ভাবছি। তো এখানে সব মাসিমা আছে, তারপরে অনেক মেয়ে আছে, তো তাদের সঙ্গে গল্প করতে করতে টাইমটা যাই হোক পার হয়ে যাচ্ছে কী করে আমি সেটা বুঝতেই পারছি না। সবাই এখানে বসে আছে, দেখো সবার সাথে কথা বলতে বলতে জাস্ট ভালো লাগছে। আর বাড়ি যখন থাকি একা একাই, তখন টাইমটা খুব তাড়াতাড়ি কেটে যায় কাজ করতে করতে। তো এখানে মনে হচ্ছে বসে বসে টাইমটা পার হচ্ছিলো না, তো তার জন্য আমি স্কুলের চারপাশটা ঘুরে ঘুরে সময়টা পার করছি। স্কুলের চারপাশটা তোমাদেরকে শেয়ার করেও দিচ্ছি। তারপর ঘুরতে ঘুরতে দেখো টাইমটা ঠিক পার হয়ে গেল।
তো 2.5 ঘন্টা যে কী করে পার হয়ে গেল সবার সঙ্গে গল্প করতে করতে জাস্ট নিজেও বুঝতে পারলাম না। তারপরে এখানে ভিড়টা দেখো, ছুটি হয়ে গেছে তো তার জন্য এত ভিড়, মানে বাচ্চাদেরকে খুঁজেই পাওয়া যাবে না, গার্জেনদের ভিড় যা, মনে হচ্ছে যেন এখানে মেলা বসেছে, এত ভিড়। তো আমি তো বাচ্চাগুলোকে দেখতেই পাচ্ছি না, তো ভিড়টা একটু কমুক তারপরে ভিতরে যাব। তো আমি ভিতরে ঢুকে চলে এসেছি।
হ্যাঁ, বেরোয় না নাকি?
এটা আমার
হ্যাঁ, বেরিয়েছে।
দিয়ে ছেলেকে আর আমাকে খুঁজতে হলো না, ও আমাকে দেখে আমার কাছে চলে এসেছিলো। আর যে সঙ্গে ওর একটা বন্ধু আছে। তারপর টোটো থেকে নেমে একেবারে চপ কিনে নিলাম, কারণ বাড়ি ফিরে আর কিছু করতে ইচ্ছে যাবে না। তো ফ্রেন্ডস, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর আসার সময় দোকানে একেবারে চপ কিনে এনেছি। বাড়িতে করতে আর কিছু ইচ্ছেও করছে না, খুব টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো এই যে চপ মুড়ি খাবার বেড়ে নিয়েছি, তো চপ মুড়ি আমার খুব ফেভারিট। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো।